কুমোরপাড়া ছিল খুব শান্ত একটি গ্রাম। সেখানে সবাই একে অপরকে চেনে, সাহায্য করে। কিন্তু রমেশ কাকু ছিলেন একটু আলাদা। উনি সারাক্ষণ কিছু না কিছু নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতেন। একদিন তিনি ঘোষণা করলেন,
আমি একটা রোবট বানিয়েছি, নাম দিয়েছি টমস। এটা সব কাজ করে দেবে, গোছানো, জল আনা, রান্না করা, এমনকি গল্প বলাও।
সবার চোখ কপালে। গ্রামের লোকজন প্রথমে হাসাহাসি করল, কিন্তু যখন রমেশ কাকু টমসকে মাঠে পাঠালেন, সে সত্যিই ঘাস কাটতে লাগলো, গরুকে খাওয়াতে লাগলো। ছোট পাপিয়া তো রীতিমতো বন্ধুর মতো টমসের সাথে খেলতে লাগলো। একদিন গ্রামে হঠাৎ বৃষ্টি নামলো আর বিদ্যুৎ চলে গেল। টমস থেমে গেল। সবাই একটু ভয় পেয়ে গেল, আহারে, যন্ত্র তো যন্ত্রই। তখন রমেশ কাকু বললেন,
এই জন্য মানুষের দরকার। রোবট কেবল সাহায্য করতে পারে, কিন্তু হৃদয় দিয়ে অনুভব করতে পারে না।
সেই থেকে টমস গ্রামের বন্ধু হয়ে গেল, কিন্তু মানুষের জায়গা নেয়নি। সবাই বুঝে গেল, প্রযুক্তি ভালো, কিন্তু মানুষের আন্তরিকতা আর ভালোবাসার বিকল্প নেই।
আমরা এই থেকে শিক্ষা পেলাম যে যন্ত্র অনেক কিছু পারে, কিন্তু মানুষই পারে হৃদয় দিয়ে সম্পর্ক গড়তে। প্রযুক্তিকে ব্যবহার করতে হবে সহযোগী হিসেবে, প্রতিস্থাপন নয়।